আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি বাঙালিদের অত্যন্ত জনপ্রিয় একটি রেসিপি, আর মাছের গড়গড়া। আর মাছ তো অনেকভাবে খেয়েছি, এটাও একটা পুরোনো দিনের হারিয়ে যাওয়া রান্না। প্রথমেই আর মাছ ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। এখানে আমি আর মাছের লেজ মাথা বাদ দিয়ে পিসগুলোকে নিয়ে নিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লবণ আর দিয়ে দেব সামান্য একটু তেল। ভালো করে মেখে নিতে হবে। আঁশ ছাড়া মাছ ভাজতে গেলে অনেক সময় ছিটে আসে, সেই জন্য যদি আমরা একটু তেল দিয়ে এটাকে মেখে নিই তাহলে অতটা কিন্তু ছিটে আসবে না। সেই জন্য আমি একটু সর্ষের তেল দিয়ে এটাকে মেখে রেখে দিচ্ছি। মাছটাকে ভালো করে লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিতে হবে, তাহলে মাছের মধ্যে লবণটা ঢুকে যাবে আর খেতে ভালো হবে। একটু লবণ দিয়ে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নেবার পর আমি এটাকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। ততক্ষণে আমি অন্য অন্য যে উপকরণগুলো দরকার সেগুলোকে রেডি করে নেব। এবার কড়াইতে তেল গরম করতে দিয়েছি। রান্নাটা আমি সর্ষের তেলেই করব। তেলের পরিমাণটা কিন্তু একটু বেশি দিতে হবে। নামটা শুনেই বুঝতে পারছো, গড়গড়া মানে একটু মশলাদার খাবারটাই হবে। মাছগুলোকে দিয়ে দিলাম। এক পাশটা হয়ে গেলে উল্টে দিয়ে অপর পাশটা ভেজে নেব। একটু লাল লাল করেই ভাজবো, কিন্তু কড়া করে ভাজবো না। আর মাছ যেহেতু খুব নরম প্রকৃতির মাছ, সেই জন্য এক পাশটা হতে দিতে হবে, তারপর উল্টে দিয়ে অপর পাশটাও ভেজে নেব। যেহেতু মাছটাতে কাটার পরিমাণও কম আছে, সেই জন্য এই মাছটা কিন্তু বাচ্চারাও খেতে খুব ভালোবাসে। মাছগুলোকে ভেজে তুলে নিয়েছি, দেখতেই পাচ্ছ প্রত্যেকটা মাছকে তুলে নিলাম। একটু সাবধানে তুলে নিতে হবে। এরপর মশলাটাকে একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি তোমাদের দেখাবার জন্য। জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, রসুন বাটা। মাছগুলোকে তুলে নিয়ে ওই একই তেলের মধ্যে গোটা জিরে, তেজপাতা, এলাচ, দারচিনি, জয়িত্রী আর সামান্য গোটা জিরে ফোড়নে দিয়েছি। ফোড়ন থেকে যখন সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। তোমরা পেঁয়াজটা পেস্ট করেও দিতে পারো, কিন্তু এরকম মিহি করে কুচিয়ে দিলে খেতে বেশি ভালো হয় বলে আমার মনে হয়। এরপর একে একে মশলাগুলো দিয়ে দিলাম। মশলাগুলো তো আগেই দেখিয়েছি তোমাদের, সব মশলাগুলো দিয়ে দিলাম। দিয়ে একে একে শুকনো মশলাগুলোকেও দিয়ে দিচ্ছি। একটু জল দিয়ে দিয়ে মশলাটাকে কষাবো। টমেটোটা দিতে ভুলে গিয়েছিলাম, টমেটোটাও দিয়ে দিলাম। এবার একটু ঢাকা দিয়ে এটাকে মজতে দিতে হবে।
এরপর দিয়ে দেব বেশ খানিকটা পরিমাণ জল। যেহেতু এটা গড়গড়া, খুব বেশি ঝোল আমি রাখবো না, সেই জন্য আমি এক বাটি পরিমাণ জল দিয়েছি। ফুটে উঠলে মাছগুলোকে দিয়ে দিচ্ছি। মাছগুলোকে দেওয়ার পর আবারও কিন্তু মিডিয়াম টু হাই ফ্লেমে পাঁচ মিনিট মতো ফুটতে দেব। নামাবার আগে ধনে পাতা ছড়িয়ে নামিয়ে নিলে পাতা দিয়েছি, তোমরা চাইলে গরম মশলাও দিতে পারো। এবার গরম ভাতের সঙ্গে এটাকে পরিবেশন করে দাও, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। ভিডিওটি পছন্দ হলে লাইক, কমেন্টস ও শেয়ার করার অনুরোধ রইল।